নমস্কার দর্শক, কুল গাছে কিন্তু ফুল চলে এসেছে। এবার এই ফুল আবার ঝরতে শুরু করবে। এই সময়টি যেহেতু ফুল আসার সময়, এই সময় থেকে কিন্তু আমাদের ফুলের পরিচর্যা শুরু করতে হবে যেন ফুল না ঝরে। আর যখনই ফুলকে গাছে ধরে রাখবো তখনই কিন্তু ব্যবহার করব বিশেষ কয়েকটি স্প্রে, যে স্প্রেগুলো গাছকে রোগমুক্ত করবে, ফুলকে পুষ্টি যোগাবে, গাছকে স্বাস্থ্যবান করবে। সেই গাছ আবার ফুল থেকে দানা, দানা থেকে একটি পরিণত কুল তৈরি করবে। তো আসুন দেখে নেই এই সময় কি কি স্প্রে সঠিকভাবে সারলে আমাদের গাছের ফুল ঝরা কমবে, প্রচুর পরিমাণে দানা সৃষ্টি হবে, প্রচুর পরিমাণে কুলের সৃষ্টি হবে। তো চলুন আজকে ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, স্প্রে করার আগে গাছের সমস্যাগুলো একটু জেনে নিলে ভালো হয়। আমরা কেন স্প্রে করব, স্প্রে করার প্রয়োজনীয়তাটা কোথায়? এখন যদি আমাদের এই কুল গাছগুলোকে ভালো করে লক্ষ্য করি, দেখব ফুলের সঙ্গে সঙ্গে নতুন কচি পাতা গজিয়েছে। সেই কচি পাতার আড়ালে কিন্তু বসে থাকবে এক ধরনের চোষক পোকা এবং লেদা পোকা। কচি পাতাকে এক জায়গায় জড়ো করে কলোনি তৈরি করবে, সেখান থেকে পোকা বেরিয়ে আবার সমস্ত কুল গাছে ছড়িয়ে পড়বে। কচি পাতা কেটে দেবে, ফুলকে ঝরিয়ে দেবে, ফুলের রস চুষে খেয়ে ফুলকে হলুদ করে নষ্ট করে ফেলবে। এই ধরনের সমস্যা যেন না আসে, তাই প্রথমে পাতা এবং সদ্য আসে ফুলকে সুস্থ রাখার জন্য আমাদের কিন্তু ভালো মানের একটি কীটনাশক এখন স্প্রে করতে হবে। মনে রাখবেন, ফুটন্ত ফুলের উপর কীটনাশক স্প্রে করা যায় না। এখন যেহেতু ফুল আসা শুরু হয়েছে, কীটনাশকটি এখনই স্প্রে করতে হবে। দর্শক, কীটনাশক তো স্প্রে করব, তাই বলে যেই সেই কীটনাশক কিন্তু এখন স্প্রে করা যাবে না। মনে রাখতে হবে আমরা ফুলের উপর কীটনাশক স্প্রে করব। এমন একটি কীটনাশক স্প্রে করতে পারি যা সব ধরনের পোকাকে দমন করবে, লেদা পোকা, চোষক পোকা, সেই সঙ্গে মাকড়সা, কিন্তু ফুলের কোনো ধরনের ক্ষতি করবে না। তো সেই ধরনের কীটনাশক যদি হয়, সেক্ষেত্রে আপনি প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। এই সমস্ত কীটনাশক ব্যবহার করলে কী হয়, এই সমস্ত কীটনাশকের লংজিভিটি রয়েছে, আপনাকে সপ্তাহে সপ্তাহে ব্যবহার করতে হবে না। সপ্তাহে সপ্তাহে ফুলের উপর কীটনাশক ব্যবহার করতে পারবো না। তাই প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক যদি ব্যবহার করে দিই, এটি মোটামুটি পনেরো দিন গাছে অ্যাক্টিভ থাকবে। পনেরো দিনের মধ্যে কিন্তু আমাদের ফুল অনেকটা ফুটতে আরম্ভ করবে। আজকে যদি ব্যবহার করে দিই, পনেরো দিনের মধ্যে যদি আরেকবার ব্যবহার করতে পারি, পরবর্তীতে কিন্তু আর কীটনাশক ব্যবহার করতে হবেই না।
তো ব্র্যান্ড বলে কথা নয়, আপনাদের হাতে যে ব্র্যান্ড রয়েছে আপনার সেই ব্র্যান্ডই ব্যবহার করবেন। প্রপিনাফস সাইপারমেথ্রিন গ্রুপ চেষ্টা করবেন। যদি আপনাদের হাতে টাফগড় রোগারের মতো কীটনাশক থাকে সেটিও ব্যবহার করতে পারবেন। জৈব চাষিরা নিম তেলও কিন্তু এখন স্প্রে করতে পারবেন। শিশির গায়ে ডোজ রয়েছে, সেই ডোজ মেনে অবশ্যই ব্যবহার করবেন। আর যারা প্রোফেক্স সুপার ব্যবহার করবেন আমার মতো, তারা এক লিটার জলে মাত্র এক এম এল ব্যবহার করবেন। অন্যান্য সময় আমরা দুই এম এল ব্যবহার করি, ফুলের উপরে এক এম এল ব্যবহার করব। কীটের আক্রমণগুলো যেহেতু বিকেলবেলায় হয়, তাই আমরা সন্ধ্যার আগে আগে শেষ বিকেলে স্প্রে করতে পারবো বা সকাল আটটার আগে স্প্রে করব। দুপুরে চড়া রোদে কীটনাশক ব্যবহার করবেন না। কীটনাশক ব্যবহারের পরপরই কিন্তু আমাদের আরেকটি প্রোটেকশন গাছকে দিয়ে যেতে হবে, সেটি হচ্ছে ছত্রাকের হাত থেকে এই সমস্ত ফুলকে রক্ষা করা, গাছকে রক্ষা করা। তো দর্শক, যেহেতু কুল গাছ সারা বছর পরিচর্যা পায় না, সেহেতু এই সমস্ত গাছে ছত্রাক থাকতেই পারে, ছত্রাক লেগেই রয়েছে। পাতাগুলো ধরে দেখবেন একটু কিছু ধূসর বর্ণের চিটচিটে আঠার মতো হতে পারে, বা অন্যান্য গাছের তলা দিয়ে থাকে, সেক্ষেত্রে কালচে ছত্রাক কিন্তু গাছকে আবৃত করে রাখে। তারপর রয়েছে পাউডারি মিলিডু, ডাউন মিলিডু। তো এই সমস্ত ছত্রাক যদি আমাদের গাছে প্রচুর পরিমাণে লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু ফুলকে ওরা ঝরিয়ে দেবে। কুলের ফুল একবার ঝরে গেলে দ্বিতীয়বার কিন্তু ফুল আসবে না। তাই এই সময় ওই ধরনের ছত্রাককে গাছ থেকে বিদায় করার জন্য আমরা কিন্তু ভালো মানের ছত্রাকনাশক এখানে স্প্রে করব। কীটনাশক ব্যবহারের এক থেকে দুদিন আগে স্প্রে করা যায়। কিছু কিছু ছত্রাকনাশক কীটনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করা যায়।
যাদের হাতে অ্যান্ট্রাকল রয়েছে আপনারা কীটনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারবেন। এক লিটার জলে দেড় গ্রাম অ্যান্ট্রাকল মিশিয়ে এক এম এল প্রোফেক্স সুপার মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন।
আর যাদের হাতে এমন এমিস্টার টপ রয়েছে তারা এমিস্টার টপ ব্যবহার করতে পারবেন কীটনাশক ব্যবহার করার দু থেকে তিন দিন আগে বা পরে। এমিস্টার টপ ব্যবহার করলেও আপনাকে এই সময় ডোজ একটু কমিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আপনি এক লিটার জলে দশ থেকে বারো ফুট ব্যবহার করতে পারেন। মনে রাখবেন আধা এম এল থেকে সামান্য একটু বেশি ব্যবহার করলেই হবে, ফুল ডোজ ব্যবহার করতে পারবেন না যেহেতু এখন গাছে ফুল রয়েছে। এমিস্টার টপ ব্যবহার করলে একটি বিশেষ কাজ হবে, সেটি হচ্ছে বর্ষাকালে অনেক সময় গাছে পচনজনিত সমস্যা লক্ষ্য করা যায়। অন্যান্য ছত্রাকনাশক সেসব কাজ করে, কিন্তু এমিস্টার টপ একটু বেশি কাজ করে। এই সময় যদি আমরা এক লিটার জলে মাত্র দশ ফুটা বা বারো ফুটা এমিস্টার টপ পনেরো দিনের ব্যবধানে দুইবার গাছে স্প্রে করে দিই, ছত্রাক জড়িত কারণে একটি ফুলও আপনার ঝরবে না। তাছাড়া কাণ্ডে পচন, পাতায় পচন, ডগা পচে যাওয়া, এই যে সমস্যাগুলো সেসব কিন্তু আসবে না। আপনার গাছে সর্বাধিক পরিমাণে ফুল লেগে থাকবে, সর্বাধিক পরিমাণে ফুল ফলে পরিণত হবে।
দর্শক, ব্র্যান্ড বলা ঠিক নয়, বহু ক্ষেত্রে ব্র্যান্ডের নাম বলতে বাধ্য হই। আপনারা এই সমস্ত ওষুধ গ্রুপ মিলিয়ে আপনাদের পছন্দসই ব্র্যান্ড অবশ্যই ব্যবহার করতে পারেন, কিন্তু কুল গাছের ছত্রাকনাশক ব্যবহার করার একটি বিধিনিষেধ আছে। কুল গাছে এই সময় আমরা যদি ছত্রাকনাশক ব্যবহার করি, সেই ছত্রাকনাশকটি কিন্তু হাই ডোজের, হাই পাওয়ারে ব্যবহার করতে পারব। বহু ক্ষেত্রে আমরা পচনজনিত সমস্যার জন্য কপারযুক্ত ছত্রাকনাশক গাছে ব্যবহার করে থাকি, ভালো কাজ হয়। এই সময় কিন্তু সেসব করতে যাবেন না, বা অন্যান্য সময় যে পরিমাণে ওষুধ ব্যবহার করেন ফুলের মধ্যে সে পরিমাণে ব্যবহার করা চলবে না। তাই একটু বুঝে শুনে, একটু জেনে শুনে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সঠিক সময় কীটনাশক এবং সঠিক সময় ছত্রাকনাশকের ব্যবহার, আমাদের গাছগুলো হবে সুস্থ সতেজ, গাছগুলো হবে রোগমুক্ত। আর রোগমুক্ত গাছই কিন্তু অধিক পরিমাণে ফুলের জন্ম হয়, অধিক পরিমাণে ফুল প্রস্ফুটিত হবে, অধিক পরিমাণে কুলের দানা সৃষ্টি করবে। তো দর্শক, এই সময় কিন্তু এই দুটো স্প্রে আপনারা অবশ্যই করে নেবেন। পেস্টিসাইড এবং ছত্রাকনাশক ব্যবহার করার পরপরই কিন্তু আমাদের গাছে ব্যবহার করতে হবে বিশেষ কয়েকটি খাদ্যের স্প্রে। আমরা তো এখন পটাশিয়াম, ফসফরাস এই ধরনের খাবার গাছে ব্যবহার করেছি, ব্যবহার করব, তরল আকারে অবশ্যই ব্যবহার করব, কিন্তু সেই সব খাবারই কিন্তু গাছের জন্য পারফেক্ট নয়। আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন চাই, তাই খাদ্যটি হবে একটু ইউনিক, খাদ্যটি হবে একটু অন্যরকম। দর্শক, গাছ যেহেতু বহুদিন একই জায়গায় আবদ্ধ থাকে, আর বিশেষ করে কুল গাছে কিন্তু প্রচুর পরিমাণে খাবার আমরা ব্যবহার করি না, তাই এই সময় গাছে দেখা যাবে নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি, বিশেষ করে পটাশিয়াম, বোরন, সালফার, ম্যাগনেসিয়াম এই ধরনের সমস্যা। এই ধরনের সমস্যায় গাছের পাতা থাকবে হলদেটে, ফুল ঝরে যাবে, গাছ থাকবে অপুষ্ট, অধিক পরিমাণে ফুল আসবে না, অধিক পরিমাণে ফলের সৃষ্টি হবে না। তাই তো আমরা বিশেষ একটি খাবার, বিশেষ একটি অনুখাদ্য এই সময় স্প্রে করে দেব, যেন সেই সমস্ত ডিফিসিয়েন্সি কমে আসে, গাছ প্রচুর পরিমাণে ফুলকে ধরে রাখে, প্রচুর পরিমাণে ফলের গুটি সৃষ্টি করে। এই সময় যে সকল অনুখাদ্য আমরা গাছে স্প্রে করতে পারবো, এর মধ্যে একটি হচ্ছে বায়োজাইম ব্যবহার করা যায়, একটি হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড, দ্বিতীয়ত হচ্ছে মোমোমিন পাউডার, বা আপনাদের হাতে যদি ভালো মানের অনুখাদ্য আরও থেকে থাকে যেখানে magnesium, sulphur, potassium, boron, zinc এই ধরনের উপাদান সঠিকভাবে রয়েছে, আপনারা সেটি অবশ্যই স্প্রে করতে পারবেন। এবার ধরুন আপনি বায়োজাম ব্যবহার করবেন, সেক্ষেত্রে এক লিটার জলে দেড় এম এল গুলে আপনি পনেরো দিনে বা দশ দিনে দু থেকে তিনবার স্প্রে করতে পারবেন।
মনে রাখবেন, পেস্টিসাইড বা আদার্স যে ওষুধগুলো ফুটন্ত ফুলের উপর ব্যবহার করা যায় না, কিন্তু এই ভিটামিনগুলো কিন্তু করা যায়। সে সমস্ত করলে সমস্যা হবে না। তাই আপনারা একবার বেশি যদি করে দেন গাছের কোনো ক্ষতি হবে না। এবার দেখা গেল আপনি অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করবেন, সেক্ষেত্রে এক লিটার জলে এক এম এল দশ থেকে পনেরো দিনের ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করে দিন। যদি মোবোমিন পাউডার থাকে, এক লিটার জলে দেড় গ্রাম সঙ্গে এক থেকে দেড় গ্রাম বোরন মিশিয়ে তারপর গাছে স্প্রে করে দেবেন। যে কোনো অনুখাদ্য স্প্রে করেন সঙ্গে কিন্তু বোরন মিশিয়ে নেবেন। এই সময় বোরনটা এতটা প্রয়োজন, এখন যেহেতু গাছে সদ্য ফুল আসছে, সে সমস্ত ফুলের কিন্তু প্রচুর পরিমাণে পরাগ রেণু তৈরি করে নিয়ে আসতে হবে। তারপরে সে সমস্ত ফুল প্রস্ফুটিত হয়, সে সমস্ত ফুল থেকে কিন্তু দানা সৃষ্টি হবে। পরাগ রেণু কম, অসুস্থ ফুল গাছ থেকে এমনিতে ঝরে যাবে। অন্যান্য খাবার ব্যবহার করার পরও কিন্তু সে সমস্ত ফুলকে আপনি গাছে ধরে রাখতে পারবেন না। তাই এই সময় ভালো মানের একটি অনুখাদ্য আপনার গাছের চেহারা পাল্টে দিতে পারে, বাগানের কোয়ালিটি চেঞ্জ করে দিতে পারে।
এবার আসুন দেখে নেই এই স্প্রেগুলো কখন করব, একটা থেকে আরেকটা ডিফারেন্স কত হবে, ডোজ কত হবে, কোন সময় করব।
তারা প্রথম ছত্রাকনাশক এবং কীটনাশক একত্রে মিশিয়ে স্প্রে করবেন। ধরুন আপনি অ্যান্টাকল স্প্রে করলেন, সেই সঙ্গে প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক মিশিয়ে স্প্রে করলেন। যদি তাই করেন, তার দু থেকে তিন দিন বা পাঁচ দিন পর আপনার ভিটামিনটি আপনি স্প্রে করবেন সঙ্গে বোরন মিশিয়ে। আর যারা সিঙ্গেলভাবে কীটনাশক স্প্রে করবেন, সিঙ্গেলভাবে ছত্রাকনাশক স্প্রে করবেন, সেক্ষেত্রে আগে ছত্রাকনাশক স্প্রে করবেন, তারপর কীটনাশক স্প্রে করবেন দুদিন পর, তার দু থেকে পাঁচ দিন পর আপনি কিন্তু ভিটামিনটা স্প্রে করতে পারবেন। ভিটামিন এবং কীটনাশক একত্রে মিশিয়ে স্প্রে করতে পারবেন, কিন্তু ছত্রাকনাশকের সঙ্গে ভিটামিন স্প্রে করতে পারবেন না।
আমি এখন ব্যবহার করব এমিস্টার টপ। এক লিটার জলে মাত্র বারো ফুটা মিশিয়ে গাছে আমি স্প্রে করব। আজকে যদি আমি এমিস্টার টপটি ব্যবহার করে দিই, ঠিক দু থেকে তিন দিন পর এই কীটনাশক প্রফিনাফস সাইপারমেট্রিন এবং সঙ্গে বায়োজাইম মিশিয়ে আমি স্প্রে করব। তবে প্রথম ছত্রাককে গাছ থেকে বিদায় করলাম, তারপর কীটনাশক এবং ভিটামিন গাছে স্প্রে করে দিলাম। এতে কিন্তু বেশি কাজ হবে। ছত্রাক যেন এই সমস্ত ভিটামিনকে না পায় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। যাই হোক, ছত্রাকনাশক ব্যবহারের পর কীটনাশক এবং ভিটামিন একত্রে স্প্রে করতে পারবেন। আর যারা অ্যান্ট্রাকোল ব্যবহার করবেন সেই সঙ্গে প্রফিনাফস সাইপারমেট্রিন বা কীটনাশক ব্যবহার করবেন, তারা এই দুটো উপাদান একত্রে মিশিয়ে আগে স্প্রে করবেন, ভিটামিনটি তার দু থেকে পাঁচ দিন পর স্প্রে করবেন। এইভাবে করলেও হয়। মনে রাখবেন, সব ধরনের ছত্রাকনাশক কীটনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করা যায় না।
ভিটামিন স্প্রে করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু টবের মাটি ময়েশ্চার ভাব রাখতে হবে, কারণ গাছ যদি পুষ্ট থাকে তারপর যদি আমরা আবার বাইরে থেকে ভিটামিন স্প্রে করি সেক্ষেত্রে কিন্তু বেশি এফেক্ট পড়বে, বেশি পরিমাণে ফুল ফলে পরিণত হবে। সর্বশেষে বলবো, আমরা ভিটামিন স্প্রে করব হয়তো সকাল আটটার মধ্যে বা বিকেল পাঁচটার মধ্যে, চড়া রোদে স্প্রে করব না। কীটনাশকের বেলায়ও কিন্তু তাই, হয়তো সকালে স্প্রে করবেন নয়তো বিকেলে স্প্রে করবেন। চড়া রোদের মধ্যে কোনো ধরনের ওষুধ গাছে স্প্রে করবেন না।
তো আসুন এখন আমি এমিস্টার টপটি স্প্রে করে দিই।
আমরা কীটনাশক বা ছত্রাকনাশক ভিটামিন যাই স্প্রে করি না কেন গাছকে ভিজিয়ে করে দেবো, যেন সমস্ত গাছ ওষুধে ভিজে যায়, সমস্ত পাতা ভিজায়। এতে কীটনাশক বা ছত্রাকনাশক বা ভিটামিনের কার্যকারিতা কিন্তু বেশি লক্ষ্য করা যায়। অল্প একটু ব্যবহার করে দিলে সঠিক কাজ হবে না। যাই হোক, আমি স্প্রে করে দিই।
তো দর্শক, যারা কুল গাছ থেকে ভালো পরিমাণ ফলন চান এই সময় কিন্তু এই তিনটি বিশেষ জিনিস গাছে স্প্রে করুন, সঠিকভাবে স্প্রে করে দিন, দেখবেন আপনার গাছের কুল ফুলগুলো কিন্তু চট করে ঝরবে না, পুষ্টভাবে প্রস্ফুটিত হবে, সঠিক সময় সঠিক পরিমাণ দানা বাঁধবে, আপনার গাছ কুলে একদম পরিপূর্ণ হয়ে থাকবে। তো কুল চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।